আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য দারুণ মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি। আর এই নাস্তাটা ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি একটি প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে আসলে আমি এখানে তিনটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার মাধ্যমে এইভাবে নেড়ে আমি ডিমগুলো স্ক্রাম্বল করে নেব। ডিমগুলো যখন এইভাবে নাড়তে নাড়তে স্ক্রাম্বল হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। একই প্যানের মধ্যে আমি এখানে আধা কাপ পরিমাণ হালাপেনো দিয়ে দিলাম। এইভাবে আমি তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নেব। এটাকে অনেকক্ষণ ধরে রান্না করে সিদ্ধ করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু সিদ্ধ হলেই নামিয়ে নিতে হবে। তিন চার মিনিটের মতো আমি নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিলাম। আমি একটা মিক্সিং বলে দুটি রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে নিয়েছি। এর সাথে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালোভাবে ডিম দুইটাকে ফেটিয়ে নেব। ডিম দুইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়ে এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ নর্মাল ঠান্ডা পানি প্রথমে দিয়ে দিলাম। দিয়ে একটা হ্যান্ড উইস্কের মাধ্যমে ভালোভাবে ময়দাটাকে ফেটিয়ে নিব। আমি আরও এক কাপ নর্মাল পানি নিয়ে নিলাম। এখান থেকে আমি আধা কাপ পরিমাণ দিয়ে দিলাম। কিছুক্ষণ ফেটিয়ে নেয়ার পর আমি বাকি পানিটাও দিয়ে দিলাম। এখানে কতটুকু পানি লেগেছে ব্যাটারটা তৈরি করতে আমি সবশেষে আপনাদেরকে বলে দেব। আমি আরও এখানে এক কাপের মতো পানি নিয়েছি। আমি প্রায় আধা কাপের চেয়ে একটু বেশি পানি দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটাকে এমনভাবে ফেটিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো ধরনের দলা দলা না থাকে। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। ব্যাটারটা আমার কাছে একটু ঘন মনে হচ্ছে। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘনত্ব রাখতে হবে, দেখতে পাচ্ছেন। আর এই দুই কাপ ময়দার ব্যাটারটা তৈরি করতে আমার এক টেবিল চামচ কম তিন কাপ পানি লেগেছে।
চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে এর মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি একটা ব্রাশের মাধ্যমে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটা টিস্যুর মাধ্যমে এক্সট্রা তেলটাকে উঠিয়ে নিচ্ছি। তারপর আমি একটা বড় চামচের মাধ্যমে এক চামচ ব্যাটার দিয়ে এইভাবে আস্তে আস্তে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে লাগিয়ে নিব। প্যানটাকে খুব বেশি গরম করা যাবে না, না হয় কিন্তু আপনারা এইভাবে ঘুরিয়ে ব্যাটারটা লাগাতে পারবেন না। প্যানটা অধিক গরম হয়ে গেলে যখন আপনারা ব্যাটারটা প্যানের মধ্যে দিবেন তখন সাথে সাথে একসাথে জমা হয়ে যাবে। চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে রুটিটাকে সেকে নিতে হবে। রুটিটা হয়ে গেলে এখন আমি প্যান থেকে উঠিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে রেখে দিব। প্রতিটা রুটি উঠিয়ে নিয়ে এইভাবে ব্রাশের মাধ্যমে প্যানটাকে ব্রাশ করে নিতে হবে যেন হালকা একটু তেল লাগে। তারপর আমি আরও এক চামচ দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলিভাবে এটাকে ঘোরানো যাচ্ছে আর সুন্দর হয়ে চারিদিকে লেগে গেছে। প্রথম যে রুটিটা আমি উঠিয়ে নিয়ে একটা সার্ভিং ডিশে রেখেছি, ওই রুটিটার ওপর আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি যেন আরেকটা রুটি ওপরে রাখলে রুটিটা লেগে না থাকে একসাথে। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এই রুটিটার চারিদিকে আমি তেল ব্রাশ করে নিয়েছি যেন একটা রুটি আরেকটা রুটির সাথে না লাগে। আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চুলার আঁচটাকে একদম কম রেখে তারপর এইভাবে চারিদিকে ঘুরিয়ে ব্যাটারটা লাগিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই বাড়ানো যাবে না, চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে। সবগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি। আর এই যে তেলটা চারিদিকে লাগিয়ে নেওয়ার কারণে রুটিটা একটার সাথে আরেকটা লাগেনি, একদম সুন্দর আছে। এখন রুটিগুলো আমি একপাশে রেখে একটা আঠা তৈরি করে নিব। সেজন্য আমি ছোট্ট একটা বাটিতে দুই টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে এর সাথে দুই টেবিল চামচ পানি দিয়ে দিলাম। পানিটাকে দিয়ে আমি চামচটা দিয়ে এটাকে একদম এইভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নিব যেন এর মধ্যে কোনো ধরনের দলা দলা না থাকে। আটাটা গুলিয়ে নিয়ে এখন আমি একপাশে রেখে দেব। যে পুরটা আমরা রুটির ভিতরে দিব এখন আমি সেটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ শসা কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আগের থেকে রান্না করা সেই হালাপিনোগুলো। আপনাদের কাছে যদি এটা না থাকে তাহলে আপনারা বেল পেপারও ইউজ করতে পারেন। দু তিনটা কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আধা কাপ পরিমাণ গাজর, দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি আগের থেকে সেই রান্না করা স্ক্রাম্বল এগ। দুই চা চামচ পরিমাণ চাট মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু লবণ। তারপর সমস্ত উপকরণগুলো আমি একটা চামচের মাধ্যমে একটু ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে এখানে হাতও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
মিক্স করে আমি এক পাশে রেখে দিচ্ছি। তারপর আমি এখান থেকে একটা রুটি নিয়ে আপনাদেরকে একটা বানিয়ে আমি দেখিয়ে দেব। এখানে পুরটা যে যার ইচ্ছা মতো দিতে পারেন। এখানে আমি পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আমি এভাবে একটু ছড়িয়ে সুন্দর করে সেট করে নিচ্ছি। এখন আমি চারিদিকে রুটিটাকে মুড়িয়ে সিল করে নিব। আগে থেকে রেডি করা ময়দার আঠাটা একটু লাগিয়ে নিচ্ছি। তারপর অপর পাশটা আমি এই আঠাটার উপর লাগিয়ে দিব। আমি কিভাবে করে নিচ্ছি আপনারা একটু খেয়াল করে দেখেন। এখন আমি এই জোড়াটার উপর আবার আঠাটা লাগিয়ে নিয়ে অপর পাশটা এনে লাগিয়ে দিলাম। এইভাবে বানিয়ে আমি সাথে সাথে প্যানে দিয়ে দিব। আমি চুলা একটা প্যান বসিয়ে নিয়ে এখানে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, প্রায় দুই টেবিল চামচের মতো। তেল যখন একটু গরম হয়ে আসে আমি একে একে তিনটা দিয়ে দিচ্ছি। আর এইগুলো চুলার আঁচকে কমিয়ে রেখে বেশিক্ষণ সময় ধরে ভাজতে পারবেন না। চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে মিডিয়াম থেকে সামান্য একটু হাইয়ে দিয়ে আপনারা এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন। উল্টিয়ে পাল্টিয়ে যখন এরকম সুন্দর একটা কালার চলে আসবে তখন উঠিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে রাখতে হবে। এই যে দেখুন, আমি এরকম করে সবগুলো ভেজে নিয়েছি। আর দেখতে যতটা সুন্দর হয়েছে আসলে খেতে কিন্তু অসম্ভব মজার। সবগুলো নাস্তা আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা সফট এবং নরম হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কতটা সফট হয়েছে। এই নাস্তাটা ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।